ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে টমেটো ক্ষেত, এটা কি আপনার ক্ষেত?
জি।
এখানে কত শতাংশ জমি আছে?
এখানে আপনার ৭৬% জমিন আছে।
৭৬।
জি।
ভাই আপনি এই টমেটো ক্ষেতটা কতদিন ধরে চাষ করেন?
দীর্ঘ ১০ বছর।
দীর্ঘ ১০ বছর। তা ১০ বছরে আপনি যে টমেটো চাষ করেন, এতে আপনার <clears throat> লাভবান কিরকম হয়?
আলহামদুলিল্লাহ ভালোই।
হ্যাঁ, টমেটো চাষ করে কি আপনি সফল?
আপনার জি সফল।
সফল। তাহলে আপনি এই টমেটো চাষ সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন, যেন দর্শক আপনার এই কথা শুনে উৎসাহ পেয়ে এবং আকৃষ্ট হয়ে তারা যেন টমেটো চাষ করতে পারে, সেই উদ্দেশ্যে আপনি কিছু কথা বলেন।
এটা হচ্ছে লাভজনক ফসল, করতে পারলে লাভ হবেই, ঠিক আছে। পরিশ্রম আছে আপনার, করতে পারলে লাভজনক ফসল এটা। যেহেতু আমি লাভজনক ফসল দেখে প্রত্যেক বছর এই চাষটা করে থাকি, ঠিক আছে, তো এটা করতে পারলে লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ। এখন দর্শকদের যে বলেন যে আপনারা কিভাবে চাষ করলে এটা সুবিধা হবে, আর এই টমেটো চাষ যে করেছেন এতে আপনার এই যে বাঁশ দিয়ে সাপোর্ট দেওয়া, টমেটো পেকে গেলে কি করণীয়, তারপরে কি কি ওষুধ বা কি কি রাসায়নিক প্রয়োগ করতে হবে, এইগুলো দর্শকদের উদ্দেশ্যে একটু ভালো করে বলেন, যেন দর্শকরা আপনার কথা শুনে এই টমেটো চাষে আকৃষ্ট হয়ে পড়ে।
এটা আপনার কীটনাশক খুব একটা লাগে না, তবে আপনার ওই যে আপনার ভাইরাস নাশক আর কি স্প্রে করতে হয়, ঠিক আছে, বিভিন্ন সময় আর কি।
হ্যাঁ, ভাইরাস নাশক ওটা কি নাম কি ওটার?
এইটা মনে করেন আপনার বহু আছে বাজারে, কথা বুঝতে পারছেন, বহু আছে, ঠিক আছে, ওইটা মাঝে মাঝে স্প্রে করলেই হয়।
হ্যাঁ
আর আপনার আমরা তো এবার টমেটোর সাথে আবার এই যে সাথী ফসল করছি ধুন্দল, ঠিক আছে, মূলত এর জন্য উপর দিয়ে আবার আপনার এই যে জাংলি জাংলি।
হ্যাঁ, ও সমন্বিত চাষ যাকে বলে টমেটোর পাশে।
জি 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 জি।
দর্শক আপনারা শুনলেন, এই ভাইয়া কিন্তু টমেটোর সাথে আপনার আবার এই যে ধুন্দলের চাষ করেছে, মানে সমন্বিত চাষ যাকে বলে। এই টমেটো শেষ হবে, আবার ধুন্দল উঠে আসবে। এই আপনি একটু দাঁড়িয়ে কথা বলেন ভাইয়া, একটু দাঁড়ান তো দেখি, দাঁড়ান।
এবার আপনি দর্শকদের এই সমন্বিত চাষ সম্পর্কে একটু বলে দেন যে টমেটোর পরে ধুন্দুল উঠে আসবে বাজার, তখন ধুন্দুলের বাজার চাহিদা বেড়ে যাবে, এক্ষেত্রে আপনি লাভ কিরকম পাবেন সেই কথাটা দর্শকদের উদ্দেশ্যে আর একটু বলেন।
লাভের ব্যাপার যেটা, সেটা তো প্রত্যেক বছর আর একরকম হয় না, ঠিক আছে।
হ্যাঁ
তবে এটা আমাদের 5 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত আমরা প্রফিট করছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
পূর্বে যে 8, 9 বা 10 বছর যাই বুনতেছি, ঠিক আছে, তাতে আমাদের 7 থেকে 8 লক্ষ টাকা অবধি এখানে লাভ হয়।
হ্যাঁ, 7 থেকে 8 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা লাভ হবে। আর আপনার খরচ কত হয়েছে?
খরচ 1.5 লক্ষ টাকা বা 1.5 লক্ষ প্লাস এরকম।
এই 76% জমিতে খরচ হয়েছে 1.5 লক্ষ টাকা না?
জি, এবার আর একটু বেশি গেছে, কারণ ওই যে সাথী ফসল দিছি, ঠিক আছে, এর জন্য খরচটা আর একটু বেশি হয়।
হ্যাঁ। আচ্ছা, টমেটো বর্তমান বাজারে কত করে আছে?
35 থেকে 40 টাকা পাইকারি রেট।
এটাকে পাইকারি রেট? তাহলে খুচরা বাজার নিশ্চয় বেশি আছে,
খুচরা বাজারে 40 টাকা 50 টাকা নিচে, নিচে 50 টাকা নিচে, হ্যাঁ 60 টাকা হবে।
40-50 টাকা। হ্যাঁ, নিচেই না, 60 টাকাও বেশি অনেক সময়। এই তো কয়দিন পরে তো আবার দাম বেড়ে যাবে, রমজান মাস আসলে টমেটোর দাম হবে 120 টাকা।
ওটা তো আর আপনার এখন বলতে পারতেছি না, বাজার যখন বাজারের ইয়া আর কি হবে।
তো ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো দর্শক, আপনার নাম জানি কি ভাইয়া, কি বললেন?
মোহাম্মদ কামরুল হাসান।
কামরুল হাসান ভাই। তো দর্শক, আমার কামরুল হাসান ভাই এই যে দেখতে পাচ্ছেন এই টমেটো প্রজেক্ট, টমেটো চাষ করে আজকে তিনি কিন্তু লাভবান এবং সফল। তো আপনারা ভাই, আপনারা যদি এই টমেটো চাষ করতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে ফসলের খোঁজে এই চ্যানেলের পাশেই ভিডিওর পাশেই কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কামরুল হাসান ভাইয়ের সাথে সুপরামর্শ করে আপনারা টমেটো চাষে উৎসাহ হতে পারেন এবং আকৃষ্ট হতে পারেন। এই দেখছেন টমেটো, পাকা টমেটো আজকে কিন্তু উনি ছিঁড়তেছেন এবং প্রায় প্রতিদিনই ছেড়েন। তো ভাইয়া আজকে কত কেজি টমেটো ছিঁড়েছেন?
আজকে ছিঁড়তেছি তো, এখন কতগুলো ছিঁড়ে তার হিসাব নাই,
তারপরে ধারণা, আনুমানিক ধারণা দেবেন কতগুলো ছিঁড়তে পারেন আজকে?
750 বা 800 কেজি।
750 থেকে 800 কেজি টমেটো ছিঁড়বেন আজকে না? সবে কি এরকম পাকা টমেটো ছিঁড়বেন না?
সবই পাকা।
ও আচ্ছা। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন এবং আমি যেন আপনাদের মাঝে আগামী পর্বে এরকম কোনো কামরুল হাসান ভাইয়ের সাথে আবার দেখা করতে পারি এবং এই টমেটো অথবা অন্য কোনো সবজি নিয়ে আপনাদের মাঝে আমি আবার আসতে পারি, সে প্রত্যাশা রেখে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।